ওম শান্তি। জ্ঞান সাগর বাবা বলেছেন, বাবাকে ভালোবাসার সাথে স্মরণ করতে থাকো, শ্রীমতের আধারে সর্বদা চলতে থাকো, পড়াশোনার ওপরে সম্পূর্ণ অ্যাটেনশন দাও, তাহলে সবাই তোমাদেরকে রিগার্ড দেবে। বাবা বসে বাচ্চাদেরকে বোঝাচ্ছেন। অন্য কোনো সংস্থাতেই এই রকম বলা হবে না যে বাচ্চাদেরকে বোঝাচ্ছি। বাচ্চারা জানে যে অবশ্যই সব বাচ্চাদের বাবা হলেন একজনই, সবাই হলো ব্রাদার। সেই বাবার থেকে নিশ্চিতই বাচ্চারা অবিনাশী উত্তরাধিকার পেয়ে থাকে। সৃষ্টিচক্রের উপরেও আমরা খুব ভালোভাবে বোঝাতে পারি যে এটা হলো সঙ্গম যুগ, যখন কিনা মুক্তি এবং জীবন মুক্তি প্রাপ্ত হয়। আমরা বাচ্চারা জীবন মুক্তিতে যাব আর বাকিরা সবাই মুক্তিতে যাবে। সদ্গতিদাতা, লিবারেটর, গাইড তাকেই বলা হয়। আজ প্রাপ্ত মুরলীর হিসাবে আমি আত্মা নিজের স্থিতি ও আন্তরিক পুরুষার্থকে দেখছি। আজ নিজের চেকিং চার্ট নিয়ে স্ব-চেকিং করার লক্ষ্যে বাপদাদার সম্মুখে আমি উপস্থিত হয়েছি। সারাদিনের সব কাজ সেরে হালকা হয়ে বাপদাদার সম্মুখে উপস্থিত হয়ে শুরু করছি আমার আজকের দিনের চেকিং চার্ট। বাবা বলেছেন, বাবাকে ভালোবাসার সাথে স্মরণ করতে থাকো, শ্রীমতের আধারে সর্বদা চলতে থাকো, পড়াশোনার ওপরে সম্পূর্ণ অ্যাটেনশন দাও, তাহলে সবাই তোমাদেরকে রিগার্ড দেবে। তাই আমি আত্মা চেক করে চলেছি, আমি বাবাকে ভালোবাসার সাথে স্মরণ করছি কি, শ্রীমতের আধারে সর্বদা চলছে কি, পড়াশোনার ওপরই সম্পূর্ণ অ্যাটেনশন দিচ্ছে কি, চেক করে চলেছি। বাবা বলেছেন, সত্য জ্ঞানকে বুদ্ধিতে ধারণ করার জন্য বুদ্ধিরূপী পাত্রকে সাফ স্বচ্ছ বানাতে হবে, ব্যর্থ কথাগুলিকে বুদ্ধি থেকে বের করে দিতে হবে। তাই আমি আত্মা চেক করে চলেছি, আমি সত্য জ্ঞানকে বুদ্ধিতে ধারণ করার জন্য বুদ্ধিরূপী পাত্রকে সাফ স্বচ্ছ বানাচ্ছি কি, ব্যর্থ কথাগুলিকে বুদ্ধি থেকে বের করে দিচ্ছি কি, চেক করে চলেছি। বাবা বলেছেন, দৈবী গুণের ধারণা আর পড়ার প্রতি সম্পূর্ণ অ্যাটেনশন দিয়ে অতীন্দ্রিয় সুখের অনুভব করতে হবে। সর্বদা এই নেশাতে থাকতে হবে যে আমরা হলাম ভগবানের সন্তান, তিনি আমাদেরকে পড়াচ্ছেন। তাই আমি আত্মা চেক করে চলেছি, আমি দৈবী গুণের ধারণা আর পড়ার প্রতি সম্পূর্ণ অ্যাটেনশন দিয়ে অতীন্দ্রিয় সুখের অনুভব করছি কি, সর্বদা এই নেশাতে থাকছি কি যে আমরা হলাম ভগবানের সন্তান, তিনি আমাদেরকে পড়াচ্ছেন। চেক করে চলেছি।
বাবা বলেছেন, নিশ্চয়ের ফাউন্ডেশনের দ্বারা সম্পূর্ণতা পর্যন্ত পৌঁছানো নিশ্চয় বুদ্ধি নিশ্চিন্ত হও। তাই আমি আত্মা চেক করে চলেছি। আমি নিশ্চয়ের ফাউন্ডেশনের দ্বারা সম্পূর্ণতা পর্যন্ত পৌঁছানো নিশ্চয় বুদ্ধি নিশ্চিন্ত হচ্ছি কি? চেক করে চলেছি। বাবা বলেছেন, নিজের সময়কে, সুখকে, প্রাপ্তির ইচ্ছাকে সকলের প্রতি দান যে করে সেই হলো মহাদানী। তাই আমি আত্মা চেক করে চলেছি। আমি নিজের সময়কে, সুখকে, প্রাপ্তির ইচ্ছাকে সকলের প্রতি দান করে মহাদানী হচ্ছি কি? চেক করে চলেছি। স্বচেকিং শেষে বাবাকে ধন্যবাদ জানিয়ে বাবাকে গুড নাইট বলে ঘুমিয়ে পড়ছি বাবার কোলে। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।